আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এই জায়গায় তিনটা জিনিস আছে, একটা হলো কাঠবাদাম, কাজু বাদাম, আখরোট, পিস্তা। এই পিস্তা বাদাম, এই তিনটা খাবার সাথে আজকে পরিচয় করে দেব। এর উপকারিতা জানবেন, জানলে আপনারা অবাক হয়ে যাবেন, কেননা চিরজীবনের জন্য আপনার কাজে লাগবে, মৃত্যু আগ পর্যন্ত কাজে লাগবে। এই তিনটা উপকারিতা আপনারা জানলে অবাক হয়ে যাবেন, জানবেন আশা করি। পরে আমি যাই এবার কাঠবাদাম। যদি এই কাঠবাদামটা খান, পৃথিবীর মধ্যে যত পুষ্টিকর খাবার আছে, খাবার তালিকা করছে যে পুষ্টিবিজ্ঞানীরা খাবার লিস্ট করছে, এক নাম্বার হয়েছে কাঠবাদাম। এত পুষ্টিকর খাবার, আশা করি আপনার খাবার তালিকা রাখবেন, সহজে পুষ্টি ঘাটতিটা পূর্ণ হবে। শুধু পুষ্টি না, যারা দুর্বল অনুভব করেন, শরীর ক্লান্ত লাগে, শরীর শক্তি বাড় না, তারা সহজে শক্তিটা বাড়বো। অনেকে হাড়ে বিভিন্ন সমস্যা ভোগেন, হাড়টা ভালো রাখে কাঠবাদামে, এবং ক্যান্সার প্রতিরোধ করে, শরীরে কখনো ক্যান্সার হতে দেয় না, এবং বয়স্ক ছাপ দূর করে, চেহারা ফর্সা উজ্জ্বলতা বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানে সহজে রোগ বালা হতে দেয় না শরীরের মধ্যে কাঠবাদামে। খুবই উপকারিতা কাঠবাদাম। তারপরে হচ্ছে ডায়াবেটিসটা সহজে কন্ট্রোল রাখে, আপনার সহজে ডায়াবেটিসটা কন্ট্রোল রাখবো। আরেকটা জিনিস সেটা হলো দেখবেন মানুষের শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীরে শক্তি পায় না, শরীরে নিঃশক্তি লাগে, এই নিঃশক্তিটা দূর করে এবং হাড়কে শক্ত মজবুত করে। অনেকে আছে শরীরে হাড় খেয়ে যায়, হাড় খায় না কেন, খুবই পুষ্টিকর খাবার, এই জন্য হাড়কে শক্ত মজবুত হয়, দাঁত শক্ত মজবুত হয় এবং হজম শক্তিটা খুবই ভালো। মানে যে কোনো খাবার আপনারা সহজে হজম করতে পারবেন, হজম শক্তিটা দিন দিন বৃদ্ধি হবে এবং স্কিনে ব্রাইটনেস উজ্জ্বলতা বাড়বো, বয়স্ক ছাপ দূর করবো। আশা করি খাবেন, খাবার তালিকা রাখবেন। কিভাবে খাবেন এটা বলবো, আশা করি পুরো ভিডিও দেখবেন। পিস্তা বাদাম, এই পিস্তা বাদাম অনেক উপকারিতা। পিস্তা বাদাম খেলে আপনি দেখবেন যারা দুর্বল অনুভব করে, শরীরে শক্তি পান না, তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন। এবং পিস্তা কিন্তু আবারও ক্যান্সার প্রতিরোধ করে, সহজে আপনার ক্যান্সার প্রতিরোধ করবে পিস্তা বাদাম খেলে। পিস্তা বাদাম যারা নাকি দেখবেন বিভিন্ন ভিটামিন শরীরে ঘাটতি থাকে, অনেকে আছে শরীরে বিভিন্ন ভিটামিন ঘাটতি থাকে, এই ভিটামিন ঘাটতিটা সহজে পূর্ণ হবে। এবং ম্যাঙ্গানিজ, ফসফরাস সমস্যা থাকলে এই সমস্যাগুলো দূর করে এবং হাড়কে শক্ত মজবুত করে। প্রচুর পরিমাণ ফাইবার পাওয়া যায়, যা আমাদের শরীরের জন্য খুব হেলদি এবং দুর্বল অনুভব করলে শরীরের শক্তিটা দিন দিন বাড়ায়। কীভাবে খাবেন এই পিস্তা বাদামটা বলতাছি, ভিডিও দেখবেন। পরের যে খাবারটা বলতাছি সেটা হলো কাজু বাদাম। কাজু বাদাম অনেকে চেনেন, এরকম সাদা থাকে কাজু বাদাম। এই কাজু বাদাম খেলে আপনার দেখবেন শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, তারা সহজে আপনার দিন দিন আপনার শরীরের শক্তিটা বাড়াতে পারবেন। কাজু বাদাম ক্যান্সার প্রতিরোধ করে।
এবং বিভিন্ন ব্যাকটেরিয়া, ভাইরাস জাতীয় রোগ থেকে সহজে মুক্তি মিলে এবং নানা রকম হাড়ের বিভিন্ন সমস্যা হয়, হাড়ের সমস্যা থেকে মুক্তি মেলে, হাড়টা খুবই ভালো রাখে এবং ম্যাঙ্গানিজ এবং প্রেশার নিয়ন্ত্রণ করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং নিয়মিত যারা কাজু বাদাম খান তারা দেখবেন হাড় শক্ত মজবুত হয়, দাঁত শক্ত মজবুত হয়, খুবই পুষ্টিকর ভরপুর যে এই জন্য। এবং দেখা যাচ্ছে চুলের গোড়া শক্ত মজবুত হয় এবং ডায়াবেটিসটা সহজে কন্ট্রোল থাকে। আপনারা খাবেন, আশা করি উপকার পাবেন। আর বিশেষ করে এটা কীভাবে খাবেন বিস্তারিত বলবো পরে। যে খাবারটা হলো এটা হলো আখরোট। আখরোট হলো পৃথিবীর মধ্যে যে পুষ্টিকর যে খাবার তালিকা করা হয়েছে, এই খাবার তালিকার মধ্যে আখরোটটা আছে, এত পুষ্টিকর ভরপুর। আসলে হাড়কে শক্ত মজবুত করে, হাড়ের উন্নত করে এবং স্মৃতিশক্তিটা দিন দিন বাড়ায়। অনেকে আছে স্মৃতিশক্তি দুর্বল, তাহলে স্মৃতিশক্তি দিন দিন বাড়বে, এটা হলো আখরোট। তারপরে আপনার প্রচুর পরিমাণ ভিটামিন পাবেন এবং খনিজ পদার্থ পাবেন, খুবই স্বাস্থ্যের জন্য খুবই হেলদি এবং ডায়াবেটিস সহজে কন্ট্রোল করে এবং শরীর শক্তিটা সহজে বাড়ায় এবং পুষ্টিকর খাবার, এই জন্য সহজে পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন। 3টা 4টা কীভাবে খাবেন? এই এক মুঠের চেয়ে কম নেবেন পিস্তা বাদাম, আর কাঠবাদাম নেবেন 5টা, কাজু বাদাম নেবেন 5টা, এটা নেবেন 2টা বা 3টা একসাথে নিয়ে আপনার ভিজায়া তারপর আপনার